আচ্ছা, ডিজিটাল যুগে ব্যবসা যখন রকেটের গতিতে ছুটতে চাইছে, তখন নেটওয়ার্ক কি তার পথে একটা স্পিড ব্রেকারের মতো কাজ করছে? আজ আমরা Cisco ACI নিয়ে কথা বলবো। আর এটা কিন্তু শুধু কোনো টেকনোলজি নয়, এটা হলো ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা শক্তিশালী কৌশল। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, এই প্রশ্নটা কিন্তু আজকের দিনে প্রায় সব ব্যবসার জন্যই সত্যি। একদিকে যেমন মার্কেট চাইছে আরও দ্রুত নতুন নতুন জিনিস, অন্যদিকে আমাদের পুরনো দিনের নেটওয়ার্ক ব্যবস্থাগুলো ঠিক যেন একটা দেওয়াল তুলে দাঁড়িয়ে আছে। একটা নতুন অ্যাপ চালু করতে গিয়েই হয়তো মাস ঘুরে যাচ্ছে, বা একটা ছোট পরিবর্তন আনতেই পুরো সিস্টেম বসে পড়ার জোগাড়। এই পরিস্থিতিটা বেশ চেনা চেনা লাগছে, তাই না? এই যে বাধাটা, একেই বলা যেতে পারে ডিজিটাল স্পিড বাম্প। ঠিক যেমন একটা মসৃণ হাইওয়েতে আচমকা একটা স্পিড বাম্প চলে এলে গাড়ির গতি কমে যায়, ঠিক তেমনি আধুনিক প্রতিষ্ঠানগুলো যখন তরতর করে এগোতে চায়, তখনই পুরনো ধাঁচের নেটওয়ার্ক তাদের গতিটাকে একদম থামিয়ে দেয়। একবার ভাবুন তো, একটা নতুন সার্ভিস চালু করতে হবে, আর তার জন্য IT টিমকে ঘন্টার পর ঘন্টা ধরে শত শত লাইনের কোড লিখতে হচ্ছে, একটা একটা করে সুইচ কনফিগার করতে হচ্ছে। এতে যে শুধু অসম্ভব সময় নষ্ট হচ্ছে তাই নয়, ছোট্ট একটা ভুলের কারণে বড়সড় সমস্যা হওয়ার ঝুঁকিও থেকে যাচ্ছে। সত্যি বলতে এই ম্যানুয়াল কাজগুলোই ডিজিটাল যুগে এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় একটা বাধা। কিন্তু যদি পুরো নেটওয়ার্কের ব্যাপারটাকে একদম অন্যভাবে ভাবা যায়, ঠিক এখানেই Cisco ACI একটা বৈপ্লবিক ধারণা নিয়ে আসে। এর মূল দর্শনটাই হল, হার্ডওয়্যার নয়, যে কোনো ব্যবসার আসল প্রাণকেন্দ্র হল তার অ্যাপ্লিকেশনগুলো। কাজেই নেটওয়ার্কে হতে হবে অ্যাপ্লিকেশন কেন্দ্রিক, হার্ডওয়্যার কেন্দ্রিক হলে চলবে না। আরও সহজ করে বললে, ACI হল এমন একটা ইন্টেলিজেন্স সিস্টেম যা নেটওয়ার্কের যত জটিলতা আছে সেগুলোকে আমাদের চোখের সামনে থেকে সরিয়ে দেয়। এটা অটোমেশনকে কাজে লাগিয়ে মানুষের কাজ কমিয়ে আনে আর সবকিছু নিয়ন্ত্রণ করে কিছু নির্দিষ্ট পলিসি বা নীতির মাধ্যমে। ফলে কি হয়, পুরো ডেটা সেন্টার চালানোটা হয়ে ওঠে অনেক বেশি সহজ আর কার্যকর। ACI এর পুরো ধারণাটা আসলে তিনটে মজবুত পিলারের ওপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হলো, এটা পুরো নেটওয়ার্কের একটা পরিষ্কার ছবি তুলে ধরে, মানে কোনো কিছুই আর অজানা বা লুকানো থাকে না। দ্বিতীয়টা হলো, এটা চলে পলিসির ওপর ভিত্তি করে, মানে নিয়ম একবার সেট করে দিলেই ACI নিজে থেকেই সেটা অক্ষরে অক্ষরে পালন করে, যা সিকিউরিটির জন্য অসাধারণ। আর ৩ নম্বর, পরিকাঠামো নিজেদের ডেটা সেন্টারে হোক বা ক্লাউডে, ACI সব জায়গায় সমানভাবে কাজ করতে পারে। আচ্ছা, ACI এর গঠনটা বোঝার জন্য একটা দারুণ উপমা ব্যবহার করা যেতে পারে, মস্তিষ্ক আর পেশি শক্তি। চলুন দেখি এই দুটো জিনিস কিভাবে একসাথে মিলে এমন একটা শক্তিশালী সিস্টেম তৈরি করে।
ব্যাপারটা একদম সহজ। একদিকে আছে APIC কন্ট্রোলার, যেটা হলো এই সিস্টেমের মস্তিষ্ক। মানে সমস্ত সিদ্ধান্ত নেয়া, পলিসি ঠিক করা, এসব কাজগুলো এখানেই হয়। আর অন্যদিকে আছে Nexus 9000 সুইচগুলো, যেগুলো হলো শক্তিশালী পেশি। এগুলোর কাজ হলো অবিশ্বাস্য গতিতে ডেটা লেনদেন করা। আর এই প্রচণ্ড গতির মানেই হলো অ্যাপ্লিকেশনগুলো আরও দ্রুত চলবে আর গ্রাহকের অভিজ্ঞতাও অনেক ভালো হবে। এই মস্তিষ্ক আর পেশির সমন্বয়টাই হলো ACI এর আসল জাদু।
তো এই যে মস্তিষ্ক আর পেশির কথা বললাম, এগুলো একসাথে মিলে আসলে কি সুবিধা দেয়? এর উত্তরটা তিনটে শব্দে দেওয়া যায়: অটোমেশন, নিরাপত্তা আর গতি। চলুন এই তিনটে বিষয়কে একটু কাছ থেকে দেখা যাক।
ACI এর ক্ষমতাগুলো কিন্তু সত্যি অসাধারণ। প্রথমত, এটা নেটওয়ার্ক ম্যানেজমেন্টকে অনেক সহজ করে দেয়। নিরাপত্তার দিক থেকে দেখলে এটা মাইক্রোসেগমেন্টেশন ব্যবহার করে একটা জিরো ট্রাস্ট মডেল তৈরি করে। মানে নেটওয়ার্কের কোনো অংশই অন্য কোনো অংশকে ডিফল্টভাবে বিশ্বাস করে না, সবকিছু আগে যাচাই করা হয়। আর গতির কথা যদি বলি, অটোমেশনের ফলে যে কাজ করতে আগে মাসখানেক লাগত, এখন সেটা কয়েকদিনে নেমে আসে। আর হ্যাঁ, VMware বা কুবারনেটিসের মতো আধুনিক প্ল্যাটফর্মগুলোর সাথেও এটা খুব সহজেই মানিয়ে নিতে পারে। দেখুন, কথায় তো অনেক কিছুই বলা যায়, তাই না? কিন্তু আসল প্রমাণ তো মেলে বাস্তব উদাহরণে। চলুন এবার দুটো সত্যিকারের উদাহরণ দেখি, যেখানে বিভিন্ন কোম্পানি AI ব্যবহার করে অবিশ্বাস্য ফলাফল পেয়েছে।
আমাদের প্রথম উদাহরণ হল জাপানের টেলিকম জায়ান্ট রাকুটেন মোবাইল। তাদের সামনে চ্যালেঞ্জটা ছিল বিশাল। লক্ষ লক্ষ গ্রাহকের জন্য একটা বিরাট নেটওয়ার্ক চালাতে হবে, কিন্তু পরিচালনার খরচ রাখতে হবে একদম নাগালের মধ্যে।
আচ্ছা, আন্দাজ করা যায় এত বড় একটা নেটওয়ার্ক সামলানোর জন্য তাদের ঠিক কতজন ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়? কয়েকশো বা হয়তো কয়েক হাজার? শুনলে অবাক হতে হয়, সংখ্যাটা হলো মাত্র 15। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মাত্র 15 জন ইঞ্জিনিয়ার।
একবার শুধু কল্পনা করুন, মাত্র 15 জন ইঞ্জিনিয়ার মিলে 48টা আলাদা আলাদা নেটওয়ার্ক ফ্যাব্রিক সামলাচ্ছেন। ACI এর বুদ্ধিমান অটোমেশন না থাকলে এই অসাধ্য সাধন করা এক কথায় অসম্ভব ছিল।
আর এটা শুধু মুখের কথা নয়। রাকুটেনের নেটওয়ার্ক ম্যানেজার শিনসাকু শিমিজু নিজেই বলেছেন, অটোমেশন ছাড়া এটা সম্ভবই ছিল না। এটা আমাদের জন্য সময় আর খরচ দুটোই অমছম বাঁচিয়ে দিয়েছে। এর থেকে বড় প্রমাণ আর কী বা হতে পারে? খরচ কমানোর গল্প তো হলো, এবার আসা যাক গতির কথায়। আমাদের দ্বিতীয় উদাহরণ হল নির্মাণ সংস্থা স্ক্যান্সকা কনস্ট্রাকশন। তাদের মূল লক্ষ্য ছিল তাদের IT প্রক্রিয়াকে আরও অনেক বেশি দ্রুত আর দক্ষ করে তোলা।
আগে আর পরের অবস্থাটা ভাবুন। যেখানে আগে একটা সার্ভার চালু করতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেত, সেখানে ACI ব্যবহার করার পর স্কান্সকা এখন সেই একই কাজ মাত্র একদিনের মধ্যে করে ফেলছে। পার্থক্যটা এক কথায় আকাশ পাতাল। আর একেই তো বলে ব্যবসার গতি।
যেমনটা স্ক্যানস্কার এরিক নিলসেন বলেছেন, আগে যে কাজে এক সপ্তাহ লাগত, এখন তা একদিনেরও কম সময় হয়ে যায়। এর ফলে কি হয়েছে? তাদের IT team এখন আর শুধু একটা সাপোর্ট টিম নয়, তারা এখন ব্যবসার অন্যতম চালিকা শক্তিতে পরিণত হয়েছে।
এই দুটো উদাহরণ থেকে একটা বিষয় কিন্তু একদম পরিষ্কার। ACI শুধুমাত্র একটা নেটওয়ার্কিং টুল নয়, এটা আসলে ভবিষ্যতের জন্য ব্যবসাকে প্রস্তুত করার একটা মজবুত ভিত্তি।
সুতরাং মূল কথাটা হল, ACI ব্যবহার করাটা শুধু একটা টেকনিক্যাল আপগ্রেড নয়, এটা একটা বড়সড় ব্যবসায়িক সিদ্ধান্ত। এটা এমন একটা ভিত্তি তৈরি করে দেয় যা প্রতিযোগিতার বাজারে অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে থাকতে সাহায্য করে।
আজকের দিনে ব্যবসাগুলো একই সাথে নিজেদের ডেটা সেন্টার আর বিভিন্ন পাবলিক ক্লাউড ব্যবহার করে। এই জটিল হাইব্রিড পরিবেশে ACI একটা সেতুর মতো কাজ করে। এটি পুরো ব্যাপারটাকে সহজ করে তোলে আর ভবিষ্যতের যে কোনো ডিজিটাল উদ্যোগের জন্য পথ তৈরি করে দেয়। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রইল। আজকের এই দ্রুত বদলে যাওয়া ডিজিটাল পৃথিবীতে আমাদের পরিকাঠামো কি ভবিষ্যতের জন্য সত্যিই প্রস্তুত? কারণ দিন শেষে প্রস্তুতিই কিন্তু সাফল্যের আসল চাবিকাঠি।